হ্যালো ভিউয়ার্স, আমি anisul islam, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই ভিডিও টিউটোরিয়ালে। এই ভিডিও টিউটোরিয়ালে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে Jradiobutton create করতে হয়। তো যারা এখনও জানেন না যে Jradiobutton কি, তাদের জন্যই আসলে আমি একটা প্রোগ্রাম অলরেডি করে রেখেছি, সেই প্রোগ্রামটা রান করে দেখাচ্ছি যে রেডিও বাটন কি। এখানে দুইটা রেডিও বাটন দেখতে পাচ্ছেন, এরকম বাটন অনেকবারই দেখেছেন, যেখান থেকে আমরা যে কোনো একটা সিলেক্ট করতে পারবো, রাইট? তো রেডিও বাটনের উদ্দেশ্য হচ্ছে যে কোনো একটা অপশন হিসেবে আমরা এখান থেকে যাতে নিতে পারি, ওকে? তো কীভাবে এই রেডিও বাটন তৈরি করতে হয় আমরা সেটা শেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো যে প্রোগ্রামটা আমি করে নিয়েছিলাম সেটা ডিলিট করে দিচ্ছি, আপনাদের দেখানোর জন্যই জাস্ট রেডিও বাটন প্রোগ্রামটা করেছিলাম, রাইট? তো প্রথমে যেটা করে নিতে হবে, একটা ক্লাস তৈরি করে নেব আমাদের প্যাকেজের মধ্যে। আমাদের যে যে নামের প্যাকেজ আছে তার মধ্যে যে কোনো একটা নামে ক্লাস তৈরি করতে পারবো। তো আমি ক্লাসের নাম দিয়ে দিচ্ছি radio button demo, enter দিয়ে ক্লাসের নাম তৈরি করে নিলাম। তো সবার আগে আমাদের যেটা করতে হবে নিশ্চয়ই আপনারা জানেন, ফ্রেম তৈরি করে নিতে হবে। তারপর ফ্রেমের মধ্যে আমরা রেডিও বাটনগুলো অ্যাড করব। তাহলে ফ্রেমটা আগে রেডি করে নিই। ফ্রেম রেডি করার আগে যেটা করতে হবে, আমাকে যে ফ্রেমটা ইম্পোর্ট করে নিতে হবে। ফ্রেম তৈরি করতে হলে যে ফ্রেম আমাদের লাগবে এক্সটেন্ড করে নিলাম এবং সেটা ইম্পোর্ট করে নিচ্ছি। উপরে দেখতে পাচ্ছেন ইম্পোর্ট করে নেওয়া হয়ে গেছে। মেইন মেথড লাগবে অবশ্যই, তো মেইন মেথডটাও তৈরি করে নিলাম, public static void main string arguments দিকে। এবার যেটা করতে হবে আমাকে, আমি চাচ্ছি যে আমাদের কনস্ট্রাক্টরটা আমরা আগে তৈরি করে নেব রেডিও বাটন ডেমো নামে। রেডিও বাটন ডেমো কনস্ট্রাক্টরটা তৈরি করে নিলাম, ফাইন। তো কনস্ট্রাক্টর তৈরি করে নেওয়ার কাজ আমাদের শেষ। এবার যেটা করব, আমরা যেহেতু যে ফ্রেম ক্লাসটাকে এক্সটেন্ড করেছে রেডিও বাটন ডেমো, তাহলে রেডিও বাটন ডেমোর অবজেক্ট তৈরি করব। অনেকবারই যে কাজটা করেছি, ফ্রেম নাম দিচ্ছি অবজেক্টের, আপনি যে কোনো নাম দিতে পারেন, new radio button demo, okay. এবং এইখান থেকে আমি জাস্ট পুরো ফ্রেমটা তৈরি করতে চাচ্ছি না, এখান থেকে জাস্ট ফ্রেমটাকে ভিজিবল বলে দিচ্ছি, আর কিছু করতেছি না। ফ্রেমের সাইজ, লোকেশন সবগুলো আমরা কনস্ট্রাক্টরের মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। তো এইখান থেকে অবশ্যই কনস্ট্রাক্টরের প্রথমেই চলে যাবে। কনস্ট্রাক্টরে চলে যাওয়ার পর যেটা করতে হবে, আমি যেটা করতেছি অনেকবারই করেছি যে আমি কনস্ট্রাক্টরের মধ্যে সব কাজ করতেছি না, ঠিক আছে? আমি একটা মেথডের মধ্যে নিয়ে যাচ্ছি কাজগুলো, ওকে। কম্পোনেন্টস নেন্টস, ওকে, যে কোনো নাম দিতে পারেন মেথডসের। এখানে আমি ইনিট কম্পোনেন্ট দিয়েছি, তার মানে না আপনাকে সবসময় ইনিট কম্পোনেন্ট দিতে এমন কোনো কাজ না, আপনি যে কোনো নাম দিতে পারেন এবং সেই মেথডটা আপনাকে তৈরি করে নিতে হবে যে মেথডের নাম দিয়েছেন, রাইট? মেথডটা তৈরি হয়ে গেছে, ওকে ফাইন। তাহলে আমরা মোটামুটি এখনও রেডি। আমাদের ফ্রেম এখন আমাদের ক্রিয়েট করা হয় নাই, কিন্তু লক্ষ্য রাখবেন আমরা জাস্ট ফ্রেমের একটা অবজেক্ট তৈরি করেছি যে ফ্রেমের, তারপর যে ফ্রেমটাকে আমরা ভিজিবল করে দিয়েছি। এবার যেটা করতে হবে, আমরা set default close operation method ব্যবহার করব।
এবং আমরা কি করব, সেট বাউন্স এগুলো ব্যবহার করব। তো এইখান থেকে আমাদের ফ্রেম ডেমোটা এইখান থেকে চলে যাবে, সরি রেডিও বাটন ডেমোর অবজেক্ট এইখানে নিয়ে যাবে আমাদের কনস্ট্রাক্টরের মাধ্যমে। এবং কনস্ট্রাক্টর ঢোকার পর প্রথমেই যেটা পেলাম আমরা ইনিট কম্পোনেন্টস মেথড, সুতরাং এইখান থেকে চলে আসবে ইনিট কম্পোনেন্টস মেথড। সুতরাং এইখান থেকে আমাদের যাবতীয় কাজ শুরু হবে। তো আমরা প্রথমেই যেটা করব, আমাদের ফ্রেমের কাজটা করে নেই। তো ফ্রেমের কাজের সর্বপ্রথম আমাদের যেটা করতে হবে, set default close operation method use করতে হবে। Set default close operation J frame dot exit on close. Okay, তো এখানে দিস না দিলেও হবে, আমি অনেকবারই দেই, আমি দেই এই কারণে যেহেতু এইখানে যে ফ্রেম নিয়ে কাজ করতেছি, ফ্রেম নিয়ে কাজ করতেছি, তো সেটা দিলেও হবে না দিলেও হবে, কোনো প্রবলেম নাই, রাইট? সেট বাউন্স মেথডের মাধ্যমে আমরা ফ্রেমের লোকেশন এবং সাইজ সেট করে দিতে পারি। তো লোকেশন দিচ্ছি 100 পিক্সেল লেফট থেকে যাবে এবং 50 পিক্সেল টপ থেকে ফ্রেমটা নিচে দেখাবে। ফ্রেমের উইথ দিয়ে দিচ্ছি 400 পিক্সেল, ফ্রেমের হাইট দিয়ে দিচ্ছি 400 পিক্সেল। দেন আমরা ফ্রেমের টাইটেলটা সেট করে দিতে পারি, this dot set title. Okay, so এবং টাইটেল দিয়ে দিতে পারি রেডিও বাটন ডেমো। ওকে, এটাই থাক টাইটেল, কোনো প্রবলেম নাই তাতে। আচ্ছা, তো সোফার আমাদের ফ্রেমটা ক্রিয়েট করা হয়ে গেল। আমরা রান করে দেখি এবং দেখতে পাচ্ছেন এইখানে আমাদের ফ্রেম ক্রিয়েট করা হয়ে গেছে। এবার জাস্ট দেখার সুবিধার জন্য আমি সবসময় যেটা করি, ব্যাকগ্রাউন্ডটা তৈরি করে নেই। তো ব্যাকগ্রাউন্ডটা তৈরি করে নেওয়ার জন্য আমাকে যেটা করতে হবে, প্রথমে অবশ্যই কন্টেইনারের প্রয়োজন, যেইখানে আমরা ফ্রেমটাকে রাখতে পারবো। তো কন্টেইনারটাকে ইম্পোর্ট করে নিতে হবে জাভা AWT package থেকে। রাইট বাটন ক্লিক করলাম, দেখুন এখানে জাভা আমাদের এটা লেখা হয়ে গেছে import java.awt.container। আচ্ছা, তো কন্টেইনারের ভেরিয়েবলের নাম দিয়েছি সি। তো এবার ফ্রেমটাকে সি এর মধ্যে রেখে দেবো, সি ইকুয়াল this frame, ফ্রেমটাকে this দিয়ে কল দিচ্ছি, গেট কন্টেন্ট পেন, ফ্রেমের কন্টেন্ট পেনটা নিয়ে আমরা সি এর মধ্যে রেখে দিলাম। এবার এটা লেআউটটা নাল করে দিচ্ছি যে ফ্রেমের লেআউটটাকে। এবার কন্টেইনারের আমরা ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করে দিচ্ছি এবং কালারটা বোঝার সুবিধার জন্য আমি অরেঞ্জ কালারই রাখতেছি, অরেঞ্জ। ওকে, সোফার আমার ব্যাকগ্রাউন্ড কালারও তৈরি হয়ে গেছে। এবার আমরা রেডিও বাটন তৈরি করব এবং অ্যাড করব, রাইট? যতটুকু চেয়েছিলাম ততটুকু আমাদের কাজের জন্য রেডি। এবার রেডিও বাটন অ্যাড করব। রেডিও বাটন তৈরি করতে হলে যেটা করতে হবে, রেডিও বাটন, যেই রেডিও বাটনের ভেরিয়েবল নিতে হবে, রেডিও বাটন দুইটা ভেরিয়েবল নিয়ে নিচ্ছি, একটা হচ্ছে মেল নামে আর একটা হচ্ছে ফিমেল নামে। ওকে, তো রেডিও বাটন যেহেতু এখানে ইউজ করছি তাহলে অবশ্যই আমাকে রেডিও বাটনটা ইম্পোর্ট করতে হবে। সেই জন্য আমি এখানে যে কোনো এক জায়গায় আসার পর আমি অল্টার এন্টার একসাথে চাপবো, তারপর এন্টার চাপবো। ওকে, দেখবেন এটা কিন্তু ইম্পোর্ট হয়ে যাবে অটোমেটিক। ওকে, চাইলে নিজে নিজেও করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। ওকে, তো রেডিও বাটন আমি দুইটা ভেরিয়েবল ডিক্লেয়ার করেছি, মেল এবং ফিমেল। তো এবার তাদের তৈরি করার পালা, ক্রিয়েট করার পালা, মেল এবং ফিমেল রেডিও বাটনগুলো ক্রিয়েট করার পালা। প্রথমে মেল করতেছি, male equal new J radio button.
এবং রেডিও বাটনের পাশে কি দেখাবে সেটা আমি এখানে লিখে দিচ্ছি, পাশে দেখাবে মেল। ওকে, দেন আমি তার সাইজ এবং লোকেশন চেঞ্জ করে দিচ্ছি বা সেট করে দিচ্ছি অ্যাকচুয়ালি। তো রেডিও বাটন প্রথমটা দেখাবে ফ্রেম থেকে 50 পিক্সেল বামে, ফ্রেম থেকে 50 পিক্সেল নিচে, এবং উইথ হবে তার দিয়ে দিচ্ছি 100 পিক্সেল এবং হাইট হবে 50 পিক্সেল। ওকে, দেন আমরা কন্টেইনারের সাথে অ্যাড করে নিচ্ছি c.add male। Okay, দেন ফিমেলের জন্য এতটুকু কাজ আবারও করতে হবে, তাই আমি কপি পেস্ট করে নিচ্ছি কন্ট্রোল সি দিয়ে এবং এইখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে নিচ্ছি। এইখানে জাস্ট ফিমেল বসালেই হবে আমার। সো FE এবং FE। ওকে, তো যেটা করতে হবে, তো মেল তো আপনারা দেখেছেন অলরেডি আগে আমরা সেট লোকেশন দিয়ে দিচ্ছি সাইজ, বাট এটার সাইজের লোকেশন অবশ্যই সেম হবে না, তাই তো? সাইজ সেম হতে পারে কিন্তু লোকেশন তো একই জায়গা হবে না দুইটা জিনিস, তাই তো? তো যেটা করতে হবে, যদি এরকম রাখি তাহলে কি হচ্ছে দেখুন, দুইটা এক জায়গায় দেখাচ্ছে, ঠিক আছে? এই জন্য আমরা একটা দেখতে পাচ্ছি আর একটা দেখতে পাচ্ছি না, রাইট? তো ফিমেলের এখানে অবশ্যই একটু চেঞ্জ করতে হবে, ফিমেল লেখা আসবে, আমরা চাচ্ছি ফিমেল। ওকে, তো এবার আমরা যেটা করে দিই যে প্রথমে যেটা দেখাবে সেটা হচ্ছে মেল, তার ডান দিকে দেখাবে ফিমেল, অর্থাৎ এটা লেফট থেকে সরবে। 50 50 আগে নিয়েছিল, এটা দিয়ে দিচ্ছি আমি 50 100 নিয়েছিল, অর্থাৎ টোটালি 150 নিয়েছিল, এটা দিয়ে দিচ্ছি 160। ওকে, রান করে দেখি আউটপুটটা কি আসে। তাহলে দেখতে পাচ্ছেন দুইটা আমরা কি পেয়ে গেছি, এইখানে আমাদের রেডিও বাটন তৈরি করা হয়ে গেছে। তো ব্যাকগ্রাউন্ড কালার হয়তো আপনারা একটু প্রবলেম পড়তেছেন, ব্যাকগ্রাউন্ড কালার সুন্দর লাগতেছে না, ম্যাচ হচ্ছে না, তো যেটা করতে পারেন রেডিও বাটনের ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করে দিতে পারেন, অরেঞ্জ করে দিতে পারেন, তাহলে এই সমস্যাটা থাকবে না। মেইল ডট সেট ব্যাকগ্রাউন্ড এবং এখানে দিয়ে দিতে পারেন colour dot orange orange. Okay, same কাজটা এখানেও করতে পারেন ফিমেলের জন্য, female dot set background colour এখানে দিয়ে দিতে পারেন অরেঞ্জ। ওকে, তো এবার রান করলে যেটা দেখতে পারবেন এইখানে আমাদের মেল এবং ফিমেল নামে দুইটা বাটন তৈরি হয়েছে, কিন্তু একই সাথে কিন্তু আমরা দুইটা সিলেক্ট করতে পারতেছি, রাইট? এমনটা চাচ্ছি না যে একসাথে দুইটা সিলেক্ট করা যাবে, নিশ্চয়ই এরকম আমরা চাচ্ছি না। তাহলে পরবর্তী লেকচার ভিডিওটিতে আমি আপনাদের দেখিয়ে দেবো যে কীভাবে এই প্রবলেমটা সলভ করতে হয়, কীভাবে বাটন গ্রুপ করতে হয়, সেটা আমি শেখাবো পরবর্তী লেকচার ভিডিওটিতে। আজকের লেকচার ভিডিও এতটুকু থাকবে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফিজ।